আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমাদের এবিকে কংক্রিট হলো ব্লক প্রোডাক্টের নতুন একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। সেটি হলো পরিবেশ বান্ধব কংক্রিট হলো ব্রিক্স এই প্রোডাক্টটি। তো এই প্রোডাক্টটি ক্রয় করতে ইটের তুলনায় খরচ কি কম না বেশি, এবং এইটা ব্যবহার করলে ইটের চেয়ে সাশ্রয় হয় কি না এবং কতটুকু হয় সে বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, এটি একটি পরিবেশ বান্ধব কংক্রিট হলো ব্রিক্স, দেখতে সিরামিক্স মডেলের, কারণ আমরা সিরামিক্স মডেলের যে তিনটা হোল, ছোট ছোট তিনটা হোল থাকে, সেম তিনটা হোল দেখতে পাচ্ছি, আর এই সাইডটা ব্লক। তো এটি একটি কংক্রিট যে হলো ব্লক, সে ব্লকগুলো দর্শক, এই প্রোডাক্টটি ইটের তুলনায় ইটের চেয়ে 1-2 টাকা প্রাইস ক্রয় করতে বেশি আপনার লাগতে পারে। তবে হ্যাঁ, যদি আপনার অনেকই প্রশ্ন যে 1-2 টাকা যদি বেশি লাগে ক্রয় করতে তাহলে কিভাবে এটা সাশ্রয় হয়? হ্যাঁ দর্শক, এটি অবশ্যই সাশ্রয় হয়, তবে কী ক্ষেত্রে বা কীভাবে সাশ্রয় হয় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমরা দুইটা ব্লক এখানে রাখা হয়েছে। এখানে দুইটা ব্লকের যে হাইটটা এখানে হয়েছে, সে হাইটটা যদি আমরা ইট এই পাশে রাখি তাহলে ওইটা কিন্তু ওইটা সমতল হতে গেলে আমাদের প্রায় 2.5টা ইট ব্যবহার করতে হবে হাইডে। হাইডে যদি আমরা 2.5টা ইটের সমতল ব্যবহার করি সেক্ষেত্রে এই দুইটা হলো ব্রিক্সের সমান হবে। তবে এই দুইটা হলো ব্রিক্সের যদি আমরা দাম বা ক্যালকুলেশন করি আর ওই জায়গায় 2.5টা ইটের দাম দেখি, সেক্ষেত্রে অবভিয়াসলি এটার দাম কিছুটা হলেও কম হবে। শুধু এই নয়, আমরা যখনই এই ব্লকগুলো দুইটা ব্লক গাঁথনি কাজ করব, ইট আমরা জানি অনেক সময় কখনো সমতল হবে না। আর আপনি এই হলো ব্রিক্সের উপরে যদি আপনি মাটাম বা স্কেল ফালান, 100% এই পাশ এই পাশ সমতল আসবে। আর যখনই ইট পালাবেন তখন দেখবেন এক ইট সমতল আসছে, আরেক ইটে দেখবেন ব্যান হইয়া মাঝখানে 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি আপনার ডাউন হয়ে গেছে। তো ওই ডাউনটাকে আপনার ফিল আপ করতে হলে আপনার কি করতে হবে, অবশ্যই ওই জায়গাটা আপনার মশলা ব্যবহার করতে হবে বা মশলা খাওয়াতে হবে। তো এই যে মশলা আপনি গাঁথনিতে খাওয়াচ্ছেন অতিরিক্ত, সেটাও তো একটা কস্টিং, তাই না? সেটা তো একটা কস্ট আপনার ক্যালকুলেশনই পড়বে, আপনার খরচই পড়বে। শুধু এই নয়, আপনি যে ইটের আমরা সাধারণত প্লাস্টার করি, ইটে কিন্তু আমরা জানি এক সাইডটা কিন্তু গাঁথনিতে কিছুটা মিল রাখা যায়, অপোজিট যে সাইডটা থাকে সেই সাইডটা দিয়ে কিন্তু কখনো কোনো অবস্থাতেই মিলানো সম্ভব না, কারণ ইট আঁকা বাঁকা থাকার কারণে মিনিমাম ইটের ক্ষেত্রে কিন্তু 1 ইঞ্চি বা 1 ইঞ্চি প্লাস প্লাস্টারের পুরুত্ব দিতে হয়। তো এই ক্ষেত্রে দেখা যায় যে ইটের 100 স্কোয়ার ফিট ওয়ালে গাঁথনি প্লাস্টারিংয়ে যে সিমেন্ট বালিটা প্রয়োজন সেটা দিয়ে প্রায় আপনি 300 প্লাস স্কোয়ার ফিট প্লাস্টারের কাজ সম্পূর্ণ করতে পারবেন ব্লকের ক্ষেত্রে। তো এক্ষেত্রে আপনার ওই দিকেও যে সিমেন্ট বালিটা আপনার কস্টিংটা সেভ হচ্ছে, ওইটাও তো আপনার বিল্ডিংয়ের কস্টিংটাই কমাচ্ছে, তাই না? তা আপনি শুধু ক্রয় ক্ষেত্রে শুধু 2-3 টাকা বা 1 টাকা 2 টাকা বেশি দিয়ে ক্রয় করলেন, শুধু এই না, আপনার সব দিকটাই বিশ্লেষণ করতে হবে, সব দিকটাই আপনার খরচটা মিলিয়ে নিতে হবে। তাহলে আপনি এটা সঠিক যে খরচটা, সেই খরচটা আপনি তুলে ধরতে পারবেন। হ্যাঁ, একদিক দিয়েও আপনার দামে যদি একটু 2 টাকা বা 3 টাকা ক্রয় বেশি দিয়ে ক্রয় করলেন, আপনি অন্য দিক দিয়ে যেমন আপনার প্লাস্টারিং বা প্লাস্টারিংয়ের যে স্ট্যান্ড ওই বা আপনার গাঁথনিতে যে সিমেন্ট বালিটার যে মোটরিংয়ের যে খরচটা, সেটাও তো আপনার সেভ হচ্ছে। তো ওই জায়গাও তো আপনার মোটামুটি ভালো একটা ইউজ পরিমাণ কস্টিংটা আপনার কম পড়ছে। তো দর্শক, এই প্রোডাক্টটির যে স্ট্যান্ডটা আমরা একটু টেস্ট করব যে ইটের তুলনায় এটা স্ট্যান্ড কীরকম। আমরা তো ইটগুলো দুইটা ইট বাইরে দিলে বোঝা যায় এটা স্ট্যান্ডটা কতটুকু। এই জন্য আমরা দুইটা ইট, তো এই দুইটা ইট আমরা এখন একটু হ্যামারিং করি। হ্যামারিং করার পরে ইট দুটা শব্দ কীরকম হয় একটু দেখি। দেখতে পাচ্ছেন দর্শক, মনে হচ্ছে যে দুইটা লোহায় লোহায় বাড়ি দেওয়া হচ্ছে বা হ্যামারিং করা হচ্ছে, এতটা শব্দ হচ্ছে। এটা হলো এই কংক্রিটের প্রোডাক্টের একটা গুণত্ব। যেহেতু সিমেন্টটা যখন ইয়ে হয় তখন আপনার মনে করেন এটা প্রচণ্ড শক্তিশালী এবং মজবুত হয়ে থাকে এই ঢালাইগুলো। তো দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। নেক্সট আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।